হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ অনেকদিন পর একটু পাইকারি মার্কেটে যাব, তাই ভাবলাম একটু মালের লিস্টগুলো মিলিয়ে নেই আর কি কি মাল লাগবে সেগুলো লিখে নিই। তো যেই কথা সেই কাজ, মালের লিস্ট করা শেষে রওনা হয়ে গেলাম পাইকারি মার্কেটের উদ্দেশ্যে, অর্থাৎ গুলিস্তানের উদ্দেশ্যে। বলতে বলতে গুলিস্তান পৌঁছে গেলাম। গুলিস্তান মানে তো বুঝিনি আপনারা কীরকম, মানুষের যানজট, ফুটপাত দখল, বিভিন্ন দোকানের পসরা, জুতা, কাপড়, চশমা, ঘড়ি। আসলে গুলিস্তানের মেন সৌন্দর্য হচ্ছে এটা। তো হাঁটতে হাঁটতে একটা সময় মার্কেটের ভিতরে পৌঁছে গেলাম। তো মার্কেটের ভিতরে পৌঁছে গিয়ে যেই কথা সেই কাজ, আগে রাউন্ড দিলাম এক চক্কর। তো রাউন্ড দেওয়ার পরে এই মালটা মাত্র আনলোড হয়েছে, যেটা নাকি বর্তমান হাফোজের ফ্রেশ একটা মোবাইল কভার, ডায়মন্ড কভার। দেখলাম দোকানে মাত্র মালগুলো নামিয়ে সেট আপ করছে। তো এখান থেকে বেশ কিছু মাল কিনলাম। তো কিনে আবারও সেই হাঁটা দিলাম। হাঁটতে হাঁটতে কভার দেখছি, পছন্দ করছি, যেগুলো যেগুলো ভালো লাগছে সেগুলো সেগুলো দেখে দেখে খুঁটে খুঁটে বেছে বেছে কিনছি। এই কাভারগুলো একবার ইউনিক, নতুন আসছে। মার্শমালো, ফ্রি ফায়ার, ইমোজি, বিভিন্ন স্টাইলের ট্যাটু করা আছে। এই কাভারগুলো কিছু কিনলাম। এগুলো আবার বের হয়েছে নতুন, অনেকটা দেখতে লেদার ফিনিশ, বাট লেদার না। এই কাভারগুলো খুব সুন্দর। কিছু কিছু মডেলের আনলাম, যেগুলো যেগুলো ভালো লাগলো আমার কাছে। তারপরে যে ক্যামেরা গ্লাস করা লেডিস কাভার, এগুলো আনলাম। কালারগুলো বেশ সুন্দর, purple colour, maroon colour, ash colour. তো এগুলো বেছে বেছে কালেকশন করলাম, রাখলাম। দোকানদারকে ভালো মতো বুঝিয়ে বলেছে এই কালারগুলো আমার চাই। তো দোকানদার সেই ঠিক মতো কালারগুলো দিচ্ছে। তো একটা পর্যায়ে সুন্দরবন স্কোয়ার মার্কেটে চলে আসলাম। এসে যথারীতি ঘোরাঘুরি করতেছি, কভার দেখতেছি, যাচাই বাছাই করতেছি। এই কাভারগুলো খুব সুন্দর, এটা ম্যাগনেটিক সাপোর্ট করে, ওয়্যারলেস সাপোর্ট করে, লেডিস কভার, স্টোন বসানো, পাথর বসানো। তো আসলে যত দেখি ততই ভালো লাগে। দেখতে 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 কিছু কিছু কেনাকাটা করলাম। একটা পর্যায়ে চলে আসলাম স্টিকারের দোকানে। এখান থেকে আমি স্টিকারগুলো কিনে থাকি, বিভিন্ন স্টিকার।
স্পোর্টসের যেমন মেসি, নেইমার, বা গেমের ভিতরে যেমন ফ্রি ফায়ারের আছে, নারুটো বা বিভিন্ন নাম, এগুলো আমি গেম খেলি না তো এগুলো জানিও না। তো এই স্টিকারগুলো আনলাম, স্টিকারগুলো বেছে বেছে পছন্দ করলাম, পছন্দ করে করে যেগুলো যেগুলো ভালো লাগলো এগুলো দোকানে আনলাম। স্টিকারের শর্টস ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, তো ইউটিউব চ্যানেলে শর্টসও দেখলে আপনারা দেখতে পারবেন বিভিন্ন স্টিকারের শর্টস আছে। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।